আমি এখন আছি বরিশাল, আর আজকের ভিডিওতে আমি আপনাদের এশিয়া মহাদেশের সর্ববৃহৎ পেয়ারা বাগান কেন্দ্রিক গড়ে ওঠা বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান বাজার, যা আমাদের সকলের কাছে ভাসমান পেয়ারা বাজার নামে বিখ্যাত, এই ভাসমান বাজার এবং তার সাথে বরিশালের বিখ্যাত কড়াপুর মিয়াবাড়ি মসজিদ ঘুরে দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব এই ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। চলুন বন্ধুরা, একসাথে উপভোগ করা যাক আজকের এই ভ্রমণ গল্প। আমার এবারের বরিশাল ভাসমান পেয়ারা বাজার ভ্রমণ যাত্রার শুরুটা ইউনিক পরিবহনের একটি নন এসি বাসে করে। ঢাকা থেকে বরিশাল যাওয়া যায় দুই মাধ্যমে, বাসে অথবা লঞ্চে। লঞ্চে যাওয়ার জন্য সন্ধ্যা আটটার মধ্যে সদরঘাট থেকে বরিশালগামী লঞ্চে উঠে পড়তে হবে, কারণ সর্বশেষ রাত নয়টার দিকে লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায়। লঞ্চে যাওয়ার জন্য কেবিন, সোফা কিংবা ডেক পেয়ে যাবেন, যেখানে ডেকে ভাড়া তিনশো পঞ্চাশ টাকা, সোফা ছয়শো টাকা, সিঙ্গেল কেবিন বারোশো টাকা এবং ডাবল কেবিন বাইশশো টাকা করে। রাত আটটা দশ মিনিটে চট্টগ্রাম একে খান বাসস্ট্যান্ড থেকে আল্লাহর নাম নিয়ে আমাদের বাস যাত্রা শুরু করে বরিশালের উদ্দেশ্যে। আমি যেহেতু চট্টগ্রাম থেকে রওনা দিয়েছি, সেহেতু আমার বাস ভাড়া পড়েছে বারোশো টাকা। আপনারা যদি ঢাকা থেকে বাসে যেতে চান, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে এসি বাসে হাজার থেকে বারোশো টাকা এবং নন এসি বাসে পাঁচশো থেকে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। বাস যোগে প্রায় চার ঘন্টা পর রাত বারোটার দিকে কুমিল্লার নূরজাহান নামক রেস্টুরেন্টে আমাদের আজকে যাত্রা বিরতি হয়, যেখানে ফ্রেশ হয়ে রাতের খাবার সেরে নেই এবং খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই উঠে পড়ি বাসে। সবকিছু ঠিক থাকলে সকাল ছয়টা নাগাদ পৌঁছে যাব বরিশাল শহরে।
আসসালামু আলাইকুম। বরিশালের নতুল্লাবাদ বাসস্ট্যান্ড থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আজ সকাল পাঁচটা চল্লিশের দিকে আমি এসে পৌঁছিয়েছি বরিশালের নতুল্লাবাদ বাসস্ট্যান্ডে। আপনারা জানেন, গতকাল রাতে ইউনিক পরিবহনের একটি নন এসি বাসে করে আমি রওনা দিয়েছিলাম বরিশালের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আজ সকালে এসে আমি পৌঁছিয়েছি। এখন এই নতুল্লাবাদ বাসস্ট্যান্ড থেকে ভাসমান পেয়ারা বাজার যাওয়ার জন্য সর্বপ্রথম যেতে হবে চৌমাথায়, আর মূলত চৌমাথা থেকে ভাসমান পেয়ারা বাজারের উদ্দেশ্যে যাওয়া যায়। তো চলুন এখন হচ্ছে নতুল্লাবাদ বাসস্ট্যান্ড থেকে চৌমাথার উদ্দেশ্যে যাওয়া যাক। তো চৌমাথা যাওয়ার জন্য অটো গাড়িতে যেতে হবে, যেখানে যাওয়ার ভাড়া পড়তে পারে দশ টাকা করে।
বরিশালের নতুল্লাবাদ বাসস্ট্যান্ড থেকে একটি অটো গাড়িতে করে আমি এসে পৌঁছিয়েছি বরিশাল চৌমাথায়। আর এখান থেকে হচ্ছে মূলত ভাসমান পেয়ারা বাজারে যাওয়ার জন্য লেগুনা পাওয়া যাবে, আর সে গাড়িতে করে হচ্ছে ভাসমান পেয়ারা বাজারের উদ্দেশ্যে রওনা করতে হবে। তো আমি এখন হচ্ছে বরিশালের চৌমাথার একটি হোটেল থেকে সকালে নাস্তা সেরে নিব এবং নাস্তা করার পরেই আমি হচ্ছে রওনা করব বরিশালের ভাসমান পেয়ারা বাজারের উদ্দেশ্যে।
চৌমাথা বাজার সংলগ্ন একটি হোটেল থেকে সকালে নাস্তা সেরে নেই। এরপর চৌমাথা থেকে একটি সিএনজি গাড়িতে রওনা দিচ্ছি আটঘর বাজারের উদ্দেশ্যে। ভিমরুল ভাসমান পেয়ারা বাজার যাওয়ার জন্য মূলত চৌমাথা থেকে আটঘর অবধি যেতে হয় লেগুনা কিংবা সিএনজি গাড়িতে চড়ে। এরপর আটঘর পৌঁছানোর পর নৌকা কিংবা ট্রলারে চড়ে যাওয়া যায় ভিমরুল ভাসমান পেয়ারা বাজারে। বরিশাল চৌমাথা থেকে আটঘর অবধি জনপ্রতি সিএনজি ভাড়া পড়বে পঁয়ষট্টি টাকা। চৌমাথা থেকে আটঘর অবধি যেতে সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
বন্ধুরা, আমি এখন আছি আটঘর। আর আপনাদের ভাসমান পেয়ারা বাজারে যাওয়ার জন্য সর্বপ্রথম এই আটঘরে আসতে হবে। এই আটঘর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে আসার পরই আপনারা দেখতে পারবেন হচ্ছে বেশ কিছু ট্রলার এবং নৌকা। আর মূলত হচ্ছে এই সব ট্রলার এবং নৌকাতে করেই আপনাদের ভাসমান পেয়ারা বাজারে যেতে হবে।
তো চলুন এখন হচ্ছে এখান থেকে একটি নৌকা কিংবা ট্রলারে দেখি যে দাম দর করে যে কততে আমি ফিক্সড করতে পারি। তো মূলত আমি চাচ্ছি একটি নৌকাতে যেতে, যেহেতু ট্রলারে বেশ শব্দ হয়। ট্রলারে না যেয়ে নৌকাতে গেলে হচ্ছে একটু সময় বেশি লাগবে, তবে হচ্ছে খাল এবং হচ্ছে তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বেশ ভালোভাবেই যাওয়া যাবে নৌকাতে গেলে। তো আমি হচ্ছে চাচ্ছি একটি নৌকাতে করে যেতে। তো দেখা যাক হচ্ছে দাম দর করে কততে হচ্ছে আমি একটি নৌকা ভাড়া নিতে পারি।
পেয়ারা বাজারে যাওয়ার জন্য নৌকা ভাড়ার ক্ষেত্রে অবশ্যই হচ্ছে দাম দর করে নিতে হবে, যেহেতু এটা হচ্ছে পর্যটক এলাকা, সেক্ষেত্রে হচ্ছে এখানে সিন্ডিকেট কাজ করবে, সেজন্যই হচ্ছে আপনাদের অবশ্যই দাম দর করে একটি সর্বনিম্ন মূল্য ফিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, অনেকটা খোঁজাখুঁজি করার পর এবং দাম দর করার পর অবশেষ হচ্ছে আমরা একটা নৌকা পেয়েছি, আর যার ভাড়া পড়েছে হচ্ছে নয়শো টাকা। এবং আমার সাথে হচ্ছে আরও দুইজন যাচ্ছে, আমরা মোট তিনজন যাচ্ছি এই নৌকাতে করে। আর যেটার ভাড়া নিয়েছে হচ্ছে নয়শো টাকা করে। আমাদের মোটামুটি সবগুলো স্থানই ঘুরিয়ে দেখাবে, আর মিনিমাম চার ঘন্টার মতো সময় লাগতে পারে। তো এখন দেখা যাক যে কতক্ষণ আমাদের আরও সময় লাগে যেতে ভাসমান পেয়ারা বাজারে। চলুন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাই।
আমাদের আজকের ভাসমান পেয়ারা বাজারের উদ্দেশ্যে নৌযাত্রার শুরু সকাল নয়টা তিরিশে আটঘর নৌঘাট থেকে। প্রথমে এই বড় খালের বেশ কিছুটা অংশ পার হয়ে আমরা ঢুকে পড়ব ছোট খালে। পেয়ারা বাজার দেখার পাশাপাশি বাংলার খাল বিলগুলোর আসল সৌন্দর্য দেখব, দেখব খালের দুপাশের গ্রাম বাংলার সৌন্দর্য। এই তো সেই বাংলা, যেই বাংলাকে দেখে কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই এই পৃথিবীর রূপ খুঁজিতে চাহি না আর। চলুন সেই বাংলার রূপের কাছে হারিয়ে যাই কিছুটা সময়।
এই স্থান থেকে হচ্ছে পুরা যে পেয়ারা বাজারের আশেপাশের এরিয়া, আর সেটা কিছু এরকম দেখতেছে। বিভিন্ন স্থানে দেখা যাবে হচ্ছে পেয়ারা ভর্তি নৌকা নিয়ে লোকজন হচ্ছে বসে আছে, বা হচ্ছে তারা বিভিন্ন ট্রলারে পেয়ারা ভরতেছে। ট্রলারগুলো হচ্ছে পাইকারি দামে পেয়ারা এখান থেকে কিনে নিয়ে বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছে এবং সেখানে তারা বিক্রি করবে। এখানে যে দৃশ্যটা সেটা আসলে দেখতে খুবই সুন্দর। চারপাশে পানি এবং হচ্ছে তার সাথে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাও বেশ সুন্দর। আমরা হচ্ছে এই নৌকাতে করে এখন হচ্ছে পেয়ারা বাজারের দিকে অগ্রসর হচ্ছি।
সকাল দশটা পঞ্চান্ন মিনিটে আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারে। ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমানাবর্তী এলাকায় গড়ে উঠেছে এশিয়া মহাদেশের বৃহৎ পেয়ারা বাগান। আর এই পেয়ারা বাগানগুলোকে কেন্দ্র করে ভীমরুলিতে গড়ে উঠেছে এই ভাসমান পেয়ারা বাজার। তিন দিক থেকে আসা খালের মোহনায় বসে ভীমরুলির এই ভাসমান পেয়ারা বাজার। বছরের অন্যান্য সময় এই বাজারটি বসলেও প্রাণ ফিরে পায় পেয়ারার মৌসুমে, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায় এই সময়টিতে। সকালের শুরু থেকেই এই বাজারে ক্রেতা বিক্রেতাদের আনাগোনা শুরু হয়েছে। সময়ের সাথে সাথে বাড়ছে এই বাজারের ব্যস্ততা। চাষিরা সরাসরি বাগান থেকে পেয়ারা নৌকায় করে নিয়ে আসতেছে এবং ক্রেতারা নিজ নিজ পছন্দ মতো নৌকা থেকে পেয়ারা কিনে নিচ্ছেন।
আমরা হচ্ছে অবশেষে এসে পৌঁছেছি ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারে। আর যেখানে এসে যা দেখা যাচ্ছে যে বেশ অনেকগুলো নৌকো, আর এই নৌকোগুলোতে পেয়ারা বিক্রি করতেছে বিভিন্ন চাষিরা, এবং তার সাথে আরো বেশ অনেক ধরনের ফল দেখা যাবে, শাকসবজিও রয়েছে এই বাজারে। আর এইসব নৌকা থেকে মূলত পাইকারি যে ব্যবসায়ীরা আছে তারা পেয়ারা কিনে দেশের বিভিন্ন স্থানে নিয়ে যায় এবং তা হচ্ছে তারা বিক্রি করে থাকে। তো এই ভাসমান পেয়ারা বাজারটা দেখতে আসলেই অনেকটা সুন্দর। যেদিকে তাকাবেন শুধু পেয়ারা আর পেয়ারাই দেখা যাবে। যেই পেয়ারাগুলোকে এখানে আঞ্চলিক ভাষায় গোয়া বলা হয়। আমার পিছের এই স্থানে বেশ কিছু নৌকা আছে যেখানে শত শত পেয়ারা দেখা যাচ্ছে, যেগুলো বিক্রি করা হচ্ছে। এই বাজারে পেয়ারার সাথে সাথে বিভিন্ন ধরনের শাকসবজিও দেখা যাবে, যেগুলো বিক্রেতারা এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। এই স্থানে কিন্তু দুটি হোটেল রয়েছে, একটি হচ্ছে বৌদির ভাসমান হোটেল আর একটি হচ্ছে মা ভাসমান হোটেল। যেই হোটেলগুলো বেশ বিখ্যাত, আর এখানে আসা দর্শনার্থীরা এই হোটেলগুলো থেকে খাওয়া দাওয়া করে নিতে পারে। এই বাজারটা মূলত হচ্ছে বছরে তিন মাস বসে, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর। এই বাজারটা এই তিন মাসই জাঁকজমক থাকে বেশ। এবং এই বাজারে আসার জন্য সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে আসলে ভালো হয়। ভাই, পেয়ারা কত করে?
মন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? আপনারা হচ্ছে কত মন কিনলেন এখানে?
আমরা কত তিরিশ মন টন কিনছি, আর আমরা কিনছি পঞ্চাশ মন।
আর এগুলো কোথায় নিয়ে যাবেন?
এগুলো আমরা ঢাকায় দেবো।
ঢাকায় না?
জি,
আচ্ছা, আপনারা কি প্রতিদিন প্রতিদিন এগুলো নেওয়া হয়?
আমরা প্রতিদিন আসি, প্রতিদিন।
প্রতিদিন না?
এই বাজারে ক্রেতাদের বেশিরভাগই হলো পাইকার। বড় ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে তারা আসেন। ছোট ছোট নৌকা থেকে পেয়ারা কিনে ঢাকা কিংবা অন্যান্য জেলাগুলোতে চালান করে দেন। এই ভাসমান বাজারে শুধু যে পেয়ারা বিক্রি হয় এমনটি নয়, মৌসুমি বিভিন্ন ধরনের শাকসবজি নিয়েও চাষিরা উপস্থিত হয় এই বাজারে। পেয়ারা বাজার ঘুরে দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি পেয়ারা বাগানের দিকে। বাজার থেকে নৌপথে আধা ঘন্টা দূরত্বে এই পেয়ারা বাগান। নির্দিষ্ট কিছু জায়গা জুড়ে সীমানা বেষ্টিত করে গড়ে তোলা হয়েছে বাগান পার্কগুলো।
এখানে নামবো না,
আমরা হচ্ছে এখন পেয়ারা বাগানে এসে পড়ছি। আর এই স্থান থেকে মূলত হচ্ছে দর্শনার্থীরা পেয়ারা বাগানের ভিতরে প্রবেশ করতে পারবে, যার জন্য হচ্ছে টিকিট ক্রয় করতে হবে। আর আর টিকিট মূল্য পড়বে হচ্ছে তিরিশ টাকা করে। আর আপনারা হচ্ছে পেয়ারা বাগানের ভিতরে প্রবেশ করে ইচ্ছা মতো পেট ভরে পেয়ারা খেতে পারবেন। তো আমরা হচ্ছে এখন পেয়ারা বাগানের ভিতরে প্রবেশ করব। আমরা হচ্ছে এখন পেয়ারা বাগানের ভিতরে প্রবেশ করতেছি। আমরা হচ্ছে এখন পেয়ারা বাগানের ভিতরের স্থানে আছি। আর এখানে হচ্ছে বাঁশের একটা ব্রিজ তৈরি করা হয়েছে। মূলত হচ্ছে এই ব্রিজ দিয়ে হেঁটে যেতে হয় পেয়ারা বাগানের ভিতরের অংশে। আর এখানে চারদিকে শুধু পেয়ারা আর পেয়ারার গাছই দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে পেয়ারা বাগানের ভিতরের অংশে একবারে প্রবেশ করছি। এখানে বেশ কিছু পেয়ারা গাছে পেয়ারা দেখা যাচ্ছে, যেমন এই গাছে বেশ কিছু পেয়ারা দেখা যাচ্ছে।
কই ভাই ক্যাশ নিতে পারবেন?
এই যে পেয়ারা বাগানের এই স্থানে চলে আসছি। এখানে হচ্ছে একটি ব্রিজের মতো আছে।
একটু দাঁড়ান না,
এই স্থান থেকে পুরো এলাকাটা বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে খালটি রয়েছে, যে খাল দিয়ে আমরা মূলত হচ্ছে এই পেয়ারা বাগানের দিকে আসি। তো আশেপাশের সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর, পুরো এলাকাটা দেখা যাচ্ছে। তো পেয়ারা বাগানের এই স্থানে একটি স্পট রয়েছে, যে স্থান হচ্ছে দোলনা দেখা যাচ্ছে, করা যায়।
আমি কেন যেন প্যান আনলাম না একটা।
প্যান আনলে আসলে গোসল করে ভালো মজা হইতেন। করে কিভাবে চেঞ্জ করবেন? একশো বিশ টাকা।
ফোনটা দিত খুললে দে।
তো এখানে থাকা এই পেয়ারা বাগানটি ঘোরা শেষ করে আমরা হচ্ছে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা হচ্ছে ভাসমান পেয়ারা বাজার দেখা শেষ করে এখন হচ্ছে আবার এই আটঘর চলে আসছি। আর আটঘর বাজারে একটি হোটেল থেকে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। আর খাওয়া দাওয়া শেষে হচ্ছে আরও কিছু স্থান ঘুরে দেখব।
আটঘর বাজারের এই হোটেলে আমরা এখন আসছি দুপুরে খাওয়া দাওয়া সেরে নেওয়ার জন্য। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক।
আটঘর বাজারের একটি খাবারের হোটেল থেকে আমরা দুপুরের খাবার সেরে নেই। জনপ্রতি খরচ পড়েছে একশো পঞ্চাশ টাকা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আটঘর বাজার থেকে লেগুনায় রওনা করি কড়াপুর মিয়াবাড়ি মসজিদ দেখার উদ্দেশ্যে, যেখানে যেতে সময় লাগবে আনুমানিক পঁচিশ থেকে তিরিশ মিনিট এবং জনপ্রতি ভাড়া চল্লিশ টাকা।
আমার পিছে যে মসজিদ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোগল আমলের একটি প্রাচীন মসজিদ, কড়াপুর গ্রাম। আর এই গ্রামে মিয়াবাড়ি মসজিদ, আর যেই নামই মূলত হচ্ছে এই মসজিদ পরিচিত। এই মসজিদের যে সৌন্দর্য তা আসলে বলে প্রকাশ করা সম্ভব নয়। এত ছোট আকৃতির ভিতরে এর যে কারুকার্য করা হয়েছে তা বেশ সুন্দর। আমি বাংলাদেশের অনেক মসজিদ দেখেছি, কিন্তু ছোটোর ভিতরে এত গাঠনিক এবং এত সুন্দর মসজিদ আর একটিও দেখিনি। এই মসজিদের প্রতিষ্ঠাতা হায়াত মাহমুদ, তিনি ইংরেজদের শাসনের বিরোধিতা করায় তাকে একটি দ্বীপে নির্বাসিত করা হয় এবং দ্বীপ থেকে তিনি ফিরে এসে ষোলো বছর পর এখানে এসে দুইটি দিঘি খনন করেন এবং তার সাথে এই মসজিদটি নির্মাণ করেন, যার সৌন্দর্য এখনো বহাল রয়েছে। আপনারা ভাসমান পেয়ারা বাজার ঘুরে দেখার পর অবশ্যই এখানে এসে এই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
কড়াপুর মিয়াবাড়ি মসজিদ ঘুরে দেখা শেষ করে আমরা অটো গাড়িতে চড়ে ফিরে আসলাম নতুল্লাবাদ বাসস্ট্যান্ডে। সেখান থেকে রাত আটটার বাসে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। ট্যুর সম্পর্কিত গুরুত্বপূর্ণ সকল তথ্য পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।